তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন তো কুলের সিজন উঠে যাওয়ারই সময়, মানে কুল তো এখন, কুলের এখন বিদায় নেওয়ার পালা। তো এই সময় যদি একটু কুলের আচার না করে রাখি তাহলে ওকে তো সারা বছর মিস করবো না। সেই কারণে মানে যতটা সম্ভব আর কি 2-3 মাস খাওয়া যায় সেরকম। আর আমাদের বাড়িতে কুলের আচার খেতে সবাই খুব ভালোবাসে, সেই কারণে আমি কুলের আচারটা একটু বেশি করেই করে রাখি। তো দেখো বন্ধুরা, এইখানটায় আচারটা আমি একদম তেল ছাড়াই করব, সম্পূর্ণটা জল দিয়ে। তো দেখো এই কুলগুলো বাজারে আচারেরই কুল বলে। তো এই কুলটা বাজার থেকে কিনে এনে মোটামুটি আমি অনেকবার করে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে দুদিন টানা রোদ্রে ওটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর প্রত্যেক কয়টা কুল হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে না নিলে ওর ভিতরে মানে মশলা মিষ্টি ওটাও ঢুকবে না, আর ওর ভিতরে যে একটা মানে শ্বাস থাকে সেটাও বেরোবে না। সেই কারণে সব কয়টা কুল হাত দিয়ে ফাটিয়ে নেওয়ার পর এবার কড়াইতে জল দিয়েছি। জলটা উষ্ণ গরম হয়ে আসলে কুলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করার পর ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মোটামুটি 15-20 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করেছি। 15-20 মিনিট নাড়াচাড়া করার পর ওর গা যে জলটুকু দিয়েছিলাম ওই জলটুকু প্রায় শুকিয়ে আসবে, আর কুলের ভিতরে যে একটা আঠালো চটচটা ভাব থাকে তো সেটা বেরিয়ে আসবে। সেটা বেরিয়ে আসার পরই দিয়ে দেবো ওখানে আখের গুড়। তো এইখানটা আমি আখের গুড় দিয়েই আচারটা করবো, চিনি দেবো না, কারণ চিনি আমরা খুব একটা চিনি খাই না, তো সেই কারণে। আর চিনির থেকে আখের গুড় দিয়ে করলে আচারের স্বাদটা আরও বেশি ভালো হয়। তো দেখো বন্ধুরা, এখানটায় 1 কিলো কুলে, মানে আমার এখানটায় 2 কিলো কুল ছিল, আমি 1 কিলো আখের গুড় দিয়েছি। তো পরিমাণটা হচ্ছে 1 কিলো কুলে 500 আখের গুড়। তো এবার যে যার প্রয়োজন বুঝে, কেউ যদি মিষ্টি কম খায় সেক্ষেত্রে আখের গুড়ের পরিমাণটা আরেকটু কমিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, গুড়টা দিয়ে নাড়াচাড়া করার পর কেমন একটা চটচটা ভাব চলে এসছে, এরকম একটা মানে গামাখা গামাখা ভাব চলে আসলে এবার দিয়ে দেবো একটা ভাজা মশলা। ভাজা মশলাটা হচ্ছে গিয়ে পাঁচফোড়ন, পাঁচফোড়নের মধ্যেই তো সব কিছু দেওয়া থাকে। এবার পাঁচফোড়ন, আবার এক্সট্রা করে সর্ষে আর একটু মেথি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেওয়ার পর ওটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। তো দেখো ওই ভাজা মশলাটাই আমি উপর থেকে ছড়াবো আর নাড়াবো, কারণ তাহলে সমস্ত জায়গা, আচারের সমস্ত জায়গায় আর কি মশলাটা ছড়িয়ে যাবে। তো আমি ছড়াতে থাকবো আর এরকম নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে একদম শুকনো হয়ে আসলে আচারটা একদম রেডি। তো দেখো বন্ধুরা, দেখতে কেমন লাগছে, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.